কুচুটে ননদ হবে জব্দ।
বৌদি,
কি হয়েছে?
তুমি একা একা চকলেট খাচ্ছ ঘরের মধ্যে লুকিয়ে লুকিয়ে, আমাকে না দিয়ে?
কেন কটকটি, আমি তো তোমাকেও চকলেট কিনে দিয়েছি অনেক।
তুমি আমাকে এক্ষুনি চকলেট দাও। তুমি আমাকে চকলেট দিয়েছো তো কি হয়েছে? আমি আমার সব চকলেট খেয়ে নিয়েছি। একটা চকলেট দিয়েছো বলে কি বাকিগুলো নিজে নিজে খেয়ে নেবে? দাও আমায়।
তোমারগুলো শেষ হয়ে গেছে বলে তুমি আমার থেকে নিয়ে নেবে? এ আবার কি? না, আমি আমার চকলেট তোমাকে দেবো না।
দাঁড়াও, মাকে ডাকি। মা!
ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি, দাঁড়াও। দাঁড়াও, তোকে আজকে জব্দ করছি। একটু জল নিয়ে এসো তো, আমার খুব জল তেষ্টা পেয়েছে। চকলেট খেতে খেতে একদম গলা শুকিয়ে গেছে। একটু জল নিয়ে এসো তো।
দাঁড়াও দিচ্ছি।
দেখাচ্ছি মজা। চকলেট খাবে না তুমি? একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়ে দিচ্ছি, চকলেট খাওয়া জীবনের মতো গুছিয়ে দেবো। শান্তিতে একটু চকলেট খাওয়া যাবে না বাড়িতে।
জল, এবার আমার চকলেট দাও।
এই নাও।
নিজে নিজে খালি বসে বসে চুপি চুপি চকলেট খায়। চকলেটটা ঝাল কেন? বৌদি, তোমায় আমি ছাড়বো না, দাঁড়াও।
বেশ হয়েছে, আর খাবি চকলেট? একটু মানুষকে চকলেট খেতে দেখে শান্তি পাচ্ছে না। এত চকলেট খেতে হয় না, মানুষ একটু চকলেট খাচ্ছে তাকে দেখে ওকেও চকলেট খেতে হবে। খা, আর কত খাবি, খা, চকলেট খাবি, ঠিক আছে।